আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেম্বারের নাম্বার কীভাবে বের করবেন। যে কোনো ইউনিয়ন মেম্বার চেয়ারম্যান রানিং আছে তাদের নাম্বার কীভাবে বের করবেন। প্রথমে আপনারা যাবেন ইউসি ব্রাউজারে, ইউসি ব্রাউজারে লিখবেন ইউনিয়ন আমার ডিস্ট্রিক্ট গাইবান্ধা, আমি গাইবান্ধা দিলাম, ইউনিয়ন গাইবান্ধা। তো দেখতে পাচ্ছেন এখানে গাইবান্ধা জেলা, উপজেলা ও ইউনিয়ন আছে। এখানে আমি ক্লিক করলাম। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন উপজেলা সাদুল্লাপুর, ফুলছড়ি, সাঘাটা, গোবিন্দগঞ্জ, পলাশবাড়ি, সাদুল্লাপুর। আমি সাদুল্লাপুরে ১ নং রসুলপুর ইউনিয়ন দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা, হ্যাঁ নোটিশ আছে। তো এখানে দেখবেন, এখানে যে কোনো মেনু নির্বাচন করুন। মেনু নির্বাচন করার ওখানে যাবেন ইউনিয়ন পরিষদ। ইউনিয়ন পরিষদে দেখবেন ইউপি চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদে ইউনিয়ন চেয়ারম্যান, চেয়ারম্যানে গেলেন, চেয়ারম্যান দেখছেন, চেয়ারম্যান নাম্বার সব এখানে দেওয়া আছে। আবার মেনুতে যাবেন, মেনুতে যায় আবার দেখতে পারবেন বিভিন্ন ইউনিয়ন সম্পর্কিত বা সরকারি চাকরি, অন্যান্য প্রতিষ্ঠান ইউনিয়ন সম্পর্কিত, ওয়ার্ড ব্যক্তি, লোক সংখ্যা, গ্রাম সংখ্যা, এখানে যা আছে সব কিছু আপনি পাবেন, খুঁজে পাবেন। দরকার ইউনিয়ন পরিষদ, এই দেন আপনি ইউনিয়নে কি কি আছে না আছে সব আপনার ডিটেলস এখানে খুঁজে পাবেন। তো আমরা যেহেতু মেম্বারের নাম্বার বের করবো, মেম্বারের নাম্বার বের করতে গেলে এখানে নিচে আসবেন, নিচে এসে দেখা লাগবে আমাদের সম্পর্ক, বর্তমান পরিষদ, বর্তমান পরিষদের এখানে চেয়ারম্যান ডান পাশে নাম্বার। তো এইভাবে আপনার নাম্বারও যে কোনো মেম্বারের ঠিকানা, নাম্বার, নাম, ছবি সব পাবেন, ঠিক আছে।